এ মামু, এ মরে যে খেলা দেখতে লইয়া এলা, এবার বরিশাল দলে কেটা কেটা চান্স পাইছে এই তো মুই জানি না। কাপ লইয়া যাওয়া লাগবে না, আইসি বরিশাল দিয়া কাপ তো নিতেই হইবে। মামু এইবার ক্লো কাপ নিমু মুই লঞ্চ করে বুঝছ?
উড়ে বলদার পো কাপ নেবে বলে লঞ্চ করে আয় হালার পালা।
হ্যাঁ যে কাও মামু, কাপ ক্লো নিতেই হইবে।
হ নেবা তুমি বাবু, কাপ নেবা। কাপ তোমার আব্বন না, তোমার আব্বাই দিয়ে এই কাপ থুয়ে গেছে, তুমি আইসো নিতে। আর যদি খেলা না দাও পেশাল পুলিশ নেবে না, বুঝছো? আর কাপ নিবি তুই, এ হালার পালা কাপ নিয়ে তুই রাখবি কই? এ তুই রাখবি কই? তোর তো নিজেরই থার জায়গা নাই, হালার পালা উডুর এ আবার কাপ নেবে। হুম
এ মামু, এ তুমি খালি কথায় পেঁচ ধরবে না। মুই নিমু বলতে বরিশালরা নেবে, তাই বরিশাল যদি নেয় কাপ, হ্যাঁ তো মোরও বাক আছে, আছে না? হুম
হয় বুঝছি। আবার ফোন দিলে কেডা? ও কেমন আছো? আয় আছি মুই ভালো বেটা, মুই মুই দিয়ে আইছি ঢাকা।
তুমি পেঁচার পর মোর খেলোয়াড় দেখতে হইবে।
আহ ঢাকা আইছি কে বেটা? হ্যাঁ বোঝো না, বিপিএল আইস না, বিপিএল খেলা দেখতে হইবে না বেটা। মোরা তো কাপ নেমু বেটা এইবার, এইবার তো মোগো যেই সেই প্লেয়ার না দলে, বোঝো না? হ্যাঁ হুম আইসি কি সাত দে বেটা? আ কো কি কাপ নেমু তো হান্ড্রেড পার্সেন্ট। আরে হয় বেটা, এবার কাপ সারা আমু না, তুই মিষ্টি মুষ্টি রেডি কর। ও কি এই হালার পালায় যাই কই? এই ফোনটা রাখ দিই। এই ও যাও কই? আরে আরে বাবু ওদিক যাস না, ওদিক যাস না, আরে মাঠের মধ্যে লামছে দিই হালার পালায় আয়। এ ও চাইবে, ও চাইবে তোর, ও চাইবে। এ বেটা আরে ও করে কি, আয় করে কি? এ তুই ওদিক কমে যাও। আরে হালার পাল্লা ওদিক কমে যায়, আয় আবার ওদিক যায়, ওদিক যায়। এ দেই দিই হালার পাল্লা আনতে হবে না, ও চাইবে নে। মনটায় চাই কি ববের ওসান ও চাইতে নাই, এখন আমারই লামা লাগবে। এই বলে গায়ে সয় এখন ওসানি খামু, এখন ঢাকাইয়ে খামু মাইর। হুম আস্তে আস্তে লামতে হইবে। হুম এখন এই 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 বলে গায়ে সয় বেটা। এখন এই কেউ আছে? দেহে নাই মনে হয় কেউ। না না দেহে নাই। এই আস্তে আস্তে নুয়ে নুয়ে যাইতে হইবে, নাইলে এই মার মুর খাইলে এখন যাম অনেক কই হালার ফলাই ওবার ওদিক যাই কই কে দেহে দেখকে লই দি। এই হালার পাল্লা তোরে তোরে পাইয়ে লই কেউ দেহে নাই।
ওরে বাবা রে, মাথায় টাক দিলে কি নাই?
এই হালার পাল্লা তুই মাঠের মধ্যে লামছো কায়? কারণ তুই ওসাইবে নে, বপের ওসান ওসাইবে না, করবি না এটা কি? হালার পাল্লা মাঠের মধ্যে লামছে, তুই মাঠে লামছো গে? তুই মাঠে লামছো গে?
পিছে আমার আলার ফলা পাশে ব, নাইলে পিটেই বেলার ফলা পিটেইবে। এখন কত তুই মাঠের মধ্যে লামছু কালার ফলায়?
বরিশালে কেটা কেটা আছে দেখলাম সি মামু।
আলার বলে কই গিয়ে বলে দেখতে মাঠে লামবে আয়।
তাই কি করবো, উপর দিয়ে তো থোত মাসই নেই না।
থোতমা সিনের লাগবে কিন্তু তুই মোর দ্বারে জিজ্ঞা।
তাই কন দিই কয়েকজন খেলোয়াড়ের নাম কন।
এক কমুতুর এই মাঠের মধ্যে বই আয়, দেখলে দেখ ওসাইবে নে ববের ওসান ওসাইবে এককালে একটাও লামাই পড়তে দেবে না।
হয় মামা, এত আমার মনেই নেই।
দেখছো হালার ফলা এখন মরে থুইয়েই গেছে। হুম, যাই মুজো যাই, আপনারা একটু ওয়েট করেন, খেলার আগে পরিচিত লই যাইতেছি মোরা।